Hello friend, welcome to our new vlog. গত সপ্তাহে আমরা চলে গেছিলাম আলিপুর জু, যেখানে সুবাকে নিয়ে অনেক মজা করলাম এবং ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। এন্ট্রেন্সে প্রথমেই আমরা দেখলাম বিশাল বড় এক ম্যাকাও কেজ, আর এখানে বিভিন্ন প্রজাতির ম্যাকাও ছিল। সবচেয়ে বড় কথা, সুবা তো রেড কালার একটা ম্যাকাও নেওয়ার জন্য খুব কান্নাকাটিও করছিল, বলছিল সে এটা বাড়ি নিয়ে পুষবে। এরপর আমরা চলে আসলাম ইয়েলো ব্লু ম্যাকাও কেজের সামনে। ওরা সারিবদ্ধভাবে বসেছিল, দেখতে এত অপূর্ব লাগছিল না, ভাষায় প্রকাশ করা যাবে না। মূলত এই ইয়েলো ব্লু ম্যাকাওগুলো পাওয়া যায় উত্তর আমেরিকা এবং ভেনিজুয়েলাতে। এই বড় ম্যাকাওগুলোর প্রধান আকর্ষণ হলো তাদের স্বচ্ছ হলুদ এবং নীল রঙের সুসজ্জিত পালক। এবার চলে আসলাম আমরা পেলিক্যান কেজের সামনে। পেলিক্যান কেজে ডিফারেন্ট টাইপ অফ পেলিক্যান দেখা যাচ্ছে। এখানে কেজটা এত বড় এবং শুধুমাত্র পেলিকান নয়, এর সঙ্গে সঙ্গে কিন্তু অনেক রকম প্রজাতি পাখি দেখা যাচ্ছে। আর একটা ব্যাপার, এখানে শুধুমাত্র পেলিকান নয়, এর ভেতরে অনেক কাকও দেখতে পাচ্ছি। হতে পারে এখানে বিভিন্ন রকম ময়লা ওদের আবর্জনা থেকে দূর করার জন্য কাক রেখে দিয়েছে। এটা একটা হর্নবিলের কেজ, যেটাকে বাংলায় বলে ধনেশ পাখি। চলে আসলাম আমরা এখন সাদা ময়ূরের কেজের সামনে। তো এখানে অনেকগুলো ময়ূর আছে, সাদা আছে, বিভিন্ন কালারফুল ময়ূরও আছে। আর সঙ্গে সঙ্গে ওদের সঙ্গে খাবারের সঙ্গে পাল্লা দিয়ে ইঁদুরও দেখতে পাচ্ছি, ওদের খাবার চুরি করে খেয়ে নিচ্ছে। ভীষণ। এরপর আমরা চলে এলাম ইমু পাখির কেজের সামনে। আর এই পাখি মূলত অস্ট্রেলিয়াতে পাওয়া যায়, তবে বাণিজ্যিকভাবে এখন বিভিন্ন দেশে চাষ করা হচ্ছে। মেনলি এই পাখি উড়তে পারে না, কিন্তু এদের শক্তিশালী একজোড়া পা আছে, আর যে পা দিয়ে এরা খুব জোরে ছুটতে পারে এবং এদের পা খুবই শক্তিশালী।
চলে এলাম জলহস্তির কেজের সামনে, কিন্তু জলহস্তি আমাদের দেখে মুখ লুকিয়ে রয়েছে, তাই কিছুটা হতাশ হয়েই চলে এলাম। এটা একজোড়া ইয়েলো প্যারট। বন্ধুরা, এই ইয়েলো প্যারট খুবই এক্সপেন্সিভ হয়। ঘুরে ফিরে আমার নজর ঠিক দুটো ইয়েলো প্যারটের দিকেই যাচ্ছিল। এত সুন্দর ভালো লাগছিল না দেখতে বন্ধুরা। জানি না এটা কি বার্ড, কিন্তু এর বাচ্চা দুটোকে এত কিউট লাগছিল না, খুব সুন্দর লাগছিল। পাখি তো ঠিক আছে, এবার চলে আসলাম আমরা রয়্যাল বেঙ্গল টাইগারের কেজের সামনে। জাস্ট হাঁটার স্টাইলটা শুধু দেখো বন্ধুরা, কত এলিগ্যান্ট, কত মনে হচ্ছে একটা রাজা হাঁটছে।